কাটেনি বিশ্ব ইজতেমার জটিলতা। সরকারের মধ্যস্থতায় তারিখ নির্ধারণ হলেও মোনাজাত পরিচালনা নিয়ে দুপক্ষের বিরোধ।
টোটাল পরিচালনার মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় আছে, পরবর্তীতে ওনাদের দুই পক্ষের সাথে বসে যে সিদ্ধান্ত সবাই মেনে নিবে।
আগের মতো একসঙ্গেই হবে, এক একই দিন হবে, সেইটি আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
নিরাপত্তা নিশ্চিত না হলে যোগ দিতে আপত্তি সাদপন্থীদের।
আমরা আবার অস্তিত্ব সংকটে ভুগবো যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে। আমাদের সাথীরা আসতে রাজি হচ্ছে না।
বিশ্ব ইজতেমা নিয়ে এখনও কাটেনি জটিলতা। সরকারের মধ্যস্থতায় তারিখ নির্ধারণ হলেও মোনাজাত পরিচালনা নিয়ে দুপক্ষের মধ্যে এখনও বিরোধ রয়েছে। একসঙ্গে ইজতেমা অনুষ্ঠানে অনিশ্চয়তার কথা বলেছেন মাওলানা সাদ অনুসারীরা। তবে বিবদমান দুপক্ষের উদ্যোগে পূর্ব নির্ধারিত সময় অনুসারে আগামী পনেরোই থেকে সতেরোই ফেব্রুয়ারি এই তিন দিন একটি পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে কে মোনাজাত পরিচালনা করবেন তা চূড়ান্ত করতে আবারও বৈঠকে বসার কথা জানিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
তাবলিগ জামাতের দুপক্ষের মধ্যে দীর্ঘদিনের বিরোধ সহিংসতায় রূপ নেয় গত পহেলা ডিসেম্বর। সেদিন টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দান ও এর আশেপাশে সংঘর্ষে জড়িয়ে পড়েন মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভি এবং মাওলানা জুবায়েরের অনুসারীরা। এ নিয়ে সাম্প্রতিক সময়ের মতো রোববার দুদফায় প্রায় পাঁচ ঘন্টার বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ইজতেমার তারিখ দুপক্ষের আলোচনার প্রেক্ষিতে যেটি নির্ধারণ করা হয়েছে সেটিই থাকবে।
সারা বিশ্বেই তাবলীগ জামাতের মধ্যে মতবিরোধ শুরু হয়েছে, আমাদের বাংলাদেশও সেইখানে থেকে বাদ যায়নি। আমাদের উদ্দেশ্যটা হলো যে সব তাবলীগ জামাত বাংলাদেশে আগের মতো একসঙ্গেই হবে, এক একই দিন হবে, সেইটি আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
এদিকে সচিবালয়ে দুদফা বৈঠকের পর ধর্ম প্রতিমন্ত্রী জানান, পূর্বের সিদ্ধান্ত অনুসারে একই তারিখে ইজতেমা অনুষ্ঠিত হবে, তবে কে পরিচালনা করবেন তা এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি।
পনেরো, ষোলো, সতেরো যে তারিখ নির্ধারণ করা হয়েছে এই তারিখেই ইনশাআল্লাহ তাবলীগ জামাতের ইজতেমা হবে। যেহেতু তাবলীগ লোকদের মধ্যে এখনো পূর্ণাঙ্গ ঐক্যমত সৃষ্টি হয় নাই, বা এক জায়গা হইলে আবার একটা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয় কিনা হবে বলতে পারি না, যাতে না হয় আগে ভাগেই আমরা একটা প্রিকশন নিছি।
বৈঠকের পর মাওলানা সাদের অনুসারীরা জানান, নিরাপত্তা নিশ্চিত করা না গেলে একত্রে ইজতেমা অনুষ্ঠান করা সম্ভব নয়।
পয়লা ডিসেম্বরে যে ঘটনা ঘটছে এতে তো আমাদের বিরাট ইমেজ সংকট দেখা দিছে। আমরা আবার অস্তিত্ব সংকটে ভুগবো যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, তাহলে এরকম রিস্কের ভিতরে আমরা পনেরো থেকে সতেরো পর্যন্ত যে তারিখ, আমাদের সাথীরা আসতে রাজি হচ্ছে না। এখন ধর্ম প্রতিমন্ত্রী আমাদেরকে বলছে আপনারা আরো চেষ্টা করেন, সাথীদেরকে আবারও একটু বোঝান। আর আমরা ওনারা বলছি আপনিও একটু দয়া করে চেষ্টা করেন আমাদেরকে আলাদা তারিখ দিয়ে ইজতেমা করাইবার জন্য।
ইজতেমায় কে মোনাজাত পরিচালনা করবেন তা নির্ধারণ সহ সার্বিক বিষয়ে আবারও বৈঠকে বসার কথা জানান তারা। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।